তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে, সেই উত্তর গেটে কিন্তু বিক্ষোভ চলছে এবং অপর পাশে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা বলয় আমরা দেখতে পাচ্ছি। ডিবি, সেনাবাহিনী, পুলিশ এবং সাদা পোশাকে গোয়েন্দাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যেই আমেরিকার ভরসায় আজকে মুসলমানদের প্রথম কেবলাকে কবজা করার পিছনে লাগছে, সেই আমেরিকা বিশ বছর খরচ করে আফগানিস্তানকে হেরে বেজ্জতি হয়ে পালিয়েছে। জানেন সেই আমেরিকা আর নাই, অতি সত্বর দেখবেন আমেরিকার পতন কিভাবে হয়। দ্বিতীয় আরেকটি বিষয় লক্ষ্য দিন, আপনারা জানেন যে কোনো মুসলমান যখন তার নিজের সম্পত্তি, তার কোনো কিছু আল্লাহর নামে
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বায়তুল মোকাররম এলাকা কিন্তু নিরাপত্তার চাদরে ঢাকা। আমরা দেখতে পেয়েছি পুলিশের পিজন ভ্যানও এনে রেডি করে রাখা হয়েছে এবং পুলিশ কিন্তু রাস্তার এক পাশে কিন্তু বাইতুল মোকাররম গেটের এক পাশে কিন্তু অবস্থান নিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনীর টহলও কিন্তু জোরদার করা হয়েছে। এর আগে আমরা একটু বলে রাখি, এর কয়েক জুমা আগে, কয়েকটি জুমা আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি হিজবুত তাহরির যে শোডাউন বা বিক্ষোভ মিছিল, সে বিক্ষোভ মিছিলের পর থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং তারা কিন্তু বাইতুল মোকাররম এলাকায় জুমার নামাজ আগে থেকেই কিন্তু প্রত্যেকটি মুসল্লিকে কিন্তু চেক করে ভিতরে প্রবেশ করতে দেয় এবং প্রত্যেকটি ব্যাগ এবং যার যা কিছু আছে তার মধ্যে কিন্তু সন্দেহজনক কোনো কিছু হলেই কিন্তু তারা চেক করে এবং প্রত্যেক ব্যক্তিকেই কিন্তু, প্রত্যেক মুসল্লিকেই কিন্তু চেক করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু ডিবি পুলিশের সদস্যরা কিন্তু নিয়োজিত রয়েছে এবং তারাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। অপর পাশে আমরা দেখতে পাচ্ছি যে সমাবেশ চলছে, বিক্ষোভ মিছিল চলছে। রাস্তার এক পাশে আমরা পুলিশের নিরাপত্তা দেখতে পাচ্ছি, অপর পাশে ডিবি পুলিশ, সেনাবাহিনী কিন্তু টহলে রয়েছে। আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা যাতে কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেজন্য কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। আপনাদের।
আমরা আজকে যে আন্দোলন এবং আমাদের যে সংগ্রাম চলছে, এটা।